আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট এপেক্সিয়ান। আজকে চট্টগ্রামের একটি বিখ্যাত মাজার হযরত বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহির মাজার নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন উপস্থাপন করছি। বিশাল এলাকা জুড়ে পাহাড়ের উপর গড়ে উঠেছে এই মাজার। চট্টগ্রাম বারো আউলিয়ার পুণ্যভূমি। চট্টগ্রামে রয়েছে লালদিঘির পাড় সংলগ্ন শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার এবং চট্টগ্রাম কলেজ এবং এই যে গনি বেকারি ফেলেই রয়েছে গরিবুল্লাহ শাহর মাজার। চট্টগ্রামে চট্টগ্রাম কলেজের পূর্ব দিকে রয়েছে টাকশা রদিয়াল্লাহু আনহুর মাজার। বাদুরতলায় রয়েছে জঙ্গি শাহর মাজার। ঠিক তেমনি দক্ষিণ চট্টগ্রাম তথা কক্সবাজারে রয়েছে ঈদগাতে দুলা ফকির মৌলানার মাজার। চকরিয়ায় রয়েছে শাহ উমর রদিয়াল্লাহু আনহুর মাজার। কুতুবদিয়ায় রয়েছে আব্দুল মালেক শাহ রদিয়াল্লাহুর মাজার, রহমতুল্লাহ আলাইহির মাজার। এভাবে চট্টগ্রামে বেশ কিছু আউলিয়ার মাজার গড়ে উঠেছে। জনশ্রুতি রয়েছে, হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই সুদূর ইরান থেকেই এই বাংলাদেশের নাসিরাবাদের সন্নিকটে বর্তমানে বায়েজিদ বোস্তামি থানা, যেটা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির নামেই নামকরণ করা হয়েছে, সেই থানায় অবস্থিত মাজারটি সুদূর ইরান থেকে এসে বায়েজিদ বোস্তামি রদিয়াল্লাহু আনহু রাহমাতুল্লাহ আলাই আস্তানা গেড়েছেন। যদিও এর ঐতিহাসিক সত্যতা পাওয়া যায় না, কারণ ইরানের বোস্তাম শহরে বায়েজিদ বোস্তামি রদিয়াল্লাহু আনহুর রাহমাতুল্লাহ আলাইহির ইরানের বোস্তাম শহরে বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহির মাজার বিদ্যমান রয়েছে। তবে জনশ্রুতি আছে, বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাই বাংলাদেশে আসার পর তার ভক্তকুল এবং অন্যান্য সঙ্গী সাথীরা তাহাকে এই পাহাড়ি এলাকায় আস্তানা গাড়ার অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি তার এক আঙ্গুল কেটে কিছু রক্তপাত করেন এবং সেই পাহাড়ের মধ্যেই এই বায়েজিদ বোস্তামি মাজারটি গড়ে ওঠে। জনশ্রুতি আছে, ওই সময় পাহাড়ে দুষ্ট জিন দৈত্যের উপদ্রব ছিল। তিনি এই দুষ্ট জিনগুলোকে কাসিমে পরিণত করেন। বর্তমানে বায়েজিদ বোস্তামি মাজারে বড় পুকুরের মধ্যে বড় বড় কাসিম রয়েছে। এই কাসিমগুলো হলো অত্যন্ত বিরল প্রজাতির, পৃথিবীতে দুষ্প্রাপ্য। প্রায় 150-200টি কাসিম এই বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন পুকুরে রয়েছে। এই কাসিমগুলো শীতকালে পার্শ্ববর্তী পাহাড়ে ডিম পাড়ে। এখানে দর্শনার্থীরা এসে এই কাসিম বা কচ্ছপগুলোকে খানা খাওয়াইয়া থাকে এবং এখানে ভক্তকুলের আগমন ঘটে। বড় বড় গজাল মাছ এবং এই পুকুরের কাসিমগুলো দর্শনার্থীদের পরিবেশিত খাদ্য খেয়েই হৃষ্টপুষ্ট। আমাদের বাংলাদেশের পীর বুজুর্গ যেই উর্বর ভূমি বাইতুল, এই যে বায়েজিদ বোস্তামি, তার মধ্যে অন্যতম। সুউচ্চ পাহাড়ের উপর এই সুন্দর মাজার গড়ে উঠেছে। এখানে প্রতি বছর দূর দূরান্ত থেকে অনেক ভক্তকুলের আগমন ঘটে। মূলত হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী। তারপর নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। যুগে যুগে বিভিন্ন আল্লাহর ফরহেজগার, বুজুর্গ, দিনদার, আউলিয়া, এই ধরনের মুমিন ব্যক্তিরা ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। যেমনি সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠা করেছে, ইসলামের সুমহান দাওয়াত দিয়ে মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছে। ঠিক তেমনি জনশ্রুতি রয়েছে, বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই তার সাঙ্গপাঙ্গ নিয়ে এই চট্টগ্রামের বায়েজিদ বোস্তামিতে পাহাড় শীর্ষে এই সুন্দর মাজার প্রতিষ্ঠা করেছে, কিন্তু তার ঐতিহাসিক সত্যতা পাওয়া যায় না। আমরা মাজারে যাব, আল্লাহর বুজুর্গদের কবর জিয়ারত করব, তাদের উসিলায় আল্লাহর দরবারে আমাদের মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য প্রার্থনা করব। তবে মাজারকে নিয়ে যেই অবৈধ ব্যবসা গড়ে উঠেছে, মাজারকে পূজা করা, সেজদা করা, মাজারে গিয়ে মহান আল্লাহর সাথে শিরিক করা অত্যন্ত গর্হিত কাজ। কোনো অবস্থাতেই কোনো পীর, বুজুর্গ, আউলিয়ার কিছু দেওয়ার ক্ষমতা নাই, একমাত্র দেওয়ার ক্ষমতা মহান আল্লাহর রয়েছে। আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা মনে করি সর্বশক্তিমান আল্লাহই মানুষের সব মনোবাঞ্ছনা পূর্ণ করতে পারে। আমরা পীর বুজুর্গের মাজারে গিয়ে কবর জিয়ারত করে তাদের আত্মার উপর আমাদের সোয়াব বকশিস করব, কোরআন তেলাওয়াত করব, ধর্মীয় বিভিন্ন দোয়া দরুদ পাঠ করব, সেগুলোর সওয়াব বকশিস করব। তাদেরকে উসিলা করে আমাদের অভাব অভিযোগ মহান আল্লাহর কাছেই পেশ করব, আল্লাহর কাছেই চাইব। কোনো অবস্থাতেই আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না, শিরিক করা যাবে না। এই যে মাজারে সেজদা করা যাবে না, মাজারে কোনো কিছু চাওয়া যাবে না, সব চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহই সর্বশক্তিমান। আমাদের ইসলামের মহান বাণী নবী রসুলরা যুগে যুগে প্রচার করেছেন। পীর বুজুর্গ ইসলামের দাওয়াতকে মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন। এইসব মহাপ্রাণ ব্যক্তিদের আমরা ভক্তি শ্রদ্ধা করব। এই যে বায়েজিদ বোস্তামি, এই যে মাজারের মধ্যে অনেক পুকুরে বড় বড় কাসিম রয়েছে। এই যে একটি কাসিম দেখা যাচ্ছে, একে দর্শনার্থীরা খাবার দিচ্ছে। এই যে কাসিমগুলো বিরল প্রজাতির, প্রায় 200 থেকে 300টি কাসিম বা কচ্ছপ এখানে রয়েছে। এগুলো আমাদের সংরক্ষণ করতে হবে। এগুলো আমাদের পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কাসিমগুলো শীতকালে আশেপাশের পাহাড়ে এবং জঙ্গলের মধ্যে ডিম পাড়ে এবং এগুলোর খাবারগুলো দর্শনার্থীরাই দিয়ে থাকে। এইখানে মাজারের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করতে হবে, যাতে ময়লা আবর্জনা ফেলে পুকুরের পানি দূষিত করতে না পারে দর্শনার্থীরা, এবং দর্শনার্থীরা যাতে সচেতন থাকে, এই আহ্বান জানাচ্ছি। আমি অ্যাডভোকেট অ্যাপেক্সিয়ান GM Enamul Haque আজকে চট্টগ্রামের অনেকগুলো উল্লেখযোগ্য দরগা বা মাজারের মধ্যে হযরত বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহির এই বিরাট ক্যাম্পাস বেষ্টিত মাজারটি আমার ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে উপস্থাপন করলাম। আমার এই পেজটি শিক্ষণীয় বিষয় হলো, পীর বুজুর্গদের মাজার জিয়ারত করবেন, তাদের আত্মার প্রতি সোয়াব বকশিস করবেন। কোনো অবস্থাতেই কোনো মনোবাঞ্ছনা, কোনো চাওয়া পাওয়া তাদের কাছে দেখবেন না। ধন্যবাদ সবাইকে। আজকে ধৈর্য ধরে এই দীর্ঘক্ষণ আমার দীর্ঘ এই হযরত বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহির এই মাজার নিয়ে প্রতিবেদনটি দেখার জন্য। এই প্রতিবেদনটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, পীর বুজুর্গ আমাদের পূজনীয় সম্মানিত ব্যক্তি। ওরা কোনো কিছু দিতে পারে না, ওরা মৃত্যুর পর ওদের ক্ষমতা লোপ পেয়ে গেছে। আমরা শুধু এইসব পুণ্যবান ব্যক্তিদের কবর জিয়ারত করে তাদেরকে উসিলা ধরে মহান সৃষ্টিকর্তার কাছে আমাদের চাওয়া পাওয়া একমাত্র আল্লাহর কাছেই চাইব। আল্লাহই সর্বশক্তিমান। আল্লাহর সাথে শরিক করা যাবে না, আল্লাহর সাথে তুলনা করা যাবে না। শিরিক অত্যন্ত গর্হিত পাপ কাজ। এই শিরিক থেকে আমাদের সকলের বিরত থাকতে হবে। কোনো অবস্থাতেই শিরিক করা যাবে না, কারণ সব পাপের প্রায়শ্চিত্ত হলেও শিরিক আল্লাহ সহজে ক্ষমা করেন না। মহান আল্লাহ আমাদের সবাইকে ইসলামের প্রকৃত শিক্ষা অর্জনের সুযোগ দেক। আমরা ইসলামী জ্ঞান অর্জন করি, ইসলামী বিভিন্ন বই এবং বিভিন্ন মনীষীদের লেখাগুলো আমরা পড়ি, কারণ জ্ঞান অর্জনের বিকল্প নেই। ইসলামে উল্লেখযোগ্য কথা হলো জ্ঞান অর্জন করো। তলবুল ইলমে ফরিদাতুন।